দাঁড়িয়ে আছি পাঞ্চেত ড্যামে, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা জায়গা, অসাধারণ জায়গা। আর এটা হচ্ছে দামোদর নদী, আর সামনে হচ্ছে পাঞ্চেত বাঁধ আর কি, যেখানে জলবিদ্যুৎ তৈরি হয় পাঞ্চেত ড্যামে। আমরা কম বেশি নাম শুনেছি সবাই। এটা হচ্ছে পুরুলিয়ার মধ্যে।
যারা পুরুলিয়া ঘুরতে আসে তারা অযোধ্যা পাহাড়, গড় পঞ্চকোট ঘুরে একবার অন্তত পাঞ্চেত জলবিদ্যুৎ কেন্দ্রে আসেই। পাঞ্চেত পাহাড় থেকে এই জায়গাটির নাম হয়েছে পাঞ্চেত জলবিদ্যুৎ কেন্দ্র। ঝাড়খণ্ডের ধানবাদ জেলার সীমারেখার কাছে এবং পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার উত্তর পূর্ব কোণে দামোদর নদীর উপর পাঞ্চেত বাঁধ অবস্থিত। পাঞ্চেত বাঁধটি প্রথম 1959 সালে খোলা হয়েছিল। এখানে মোট বিদ্যুৎ উৎপাদন হয় 80 মেগাওয়াট। এটি খুব সুন্দর একটি পর্যটন কেন্দ্র। পাঞ্চেত বাঁধটি বরাকর এবং দামোদর নদীর সঙ্গমের উপর নির্মিত হয়েছে। জলাধারের উত্তর পাড় ঝাড়খণ্ডের ধানবাদ জেলার অধীনে এবং দক্ষিণ তীরে পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার অধীনে। এটি ছোটনাগপুর মালভূমি রেঞ্জে অবস্থিত।
তো এইটা শুধু ড্যাম নয়, এটা একটা রাস্তার মতো, এখান দিয়ে গাড়ি যাওয়া আসা করে, মানে বাস থেকে শুরু করে সব কিছু, লরি যায় না, বাস থেকে শুরু করে প্রাইভেট গাড়ি সব কিছু যাওয়া আসা করে। খুব সুন্দর এখানকার পরিবেশটা একেবারে এই পাঞ্চেত ড্যামে, দেখে বুঝতেই পারছো একেবারে ফাঁকা শুনশান আর বিশাল বড় দামোদর নদী, মানে যেদিকে চোখ যায় এপার থেকে ওপার যেন দেখাই যায় না, এরকম আর কি অবস্থা। দেখতে পাচ্ছ এখান থেকে গাড়ি ঘোড়া যাওয়া আসা করছে। সামনে কিন্তু রেস্ট্রিকশন, সামনে যাওয়া যাবে না, ওখান থেকে গার্ড আছে পুলিশের, তো ওখানে কিন্তু হেঁটে যাওয়া যাবে না, আমাদের ব্যারিকেড অবধি যেতে পারবো, তারপর কিন্তু আর যাওয়া যাবে না। তবে এখানে শীতকালে কিন্তু খুব আদর্শ জায়গা বসে থাকার জন্য। এবং এখানে এই ড্যামের উপরে অনেক রকম খাবার দাবার গাড়ি নিয়ে ঘুরছে, যেরকম আমরা আইসক্রিম খেলাম একটু আগে, ঝালমুড়ি থেকে শুরু করে ফুচকা সব কিছুই কম বেশি পাওয়া যায়। তো তোমরা যদি Purulia Tour-এ আসো অবশ্যই একবার পাঞ্চেত ড্যামে আসবে। আমরা দেখলাম গড় পঞ্চগড় পাহাড়ে উঠেছিলাম, ঠিক আছে, পঞ্চগড় পাহাড় থেকে আমরা এখানে চলে আসলাম, পাঞ্চেত ড্যামে চলে আসলাম। আর দামোদর নদী তো মানে কী বলবো, যতটুকু বলবো ততটুকুই যেন কম। আর এই পাড়টা হচ্ছে দেখতে পাচ্ছ নিচে তোমাদের সামনে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, এই যে জলবিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, জলবিদ্যুৎ তো এখান থেকে দেখো ডিস্ট্রিবিউশন হচ্ছে, ওই সামনে নিচে দেখা যাচ্ছে নদীটা ওখান দিকে বয়ে চলে গেছে ওদিকে। তো দেখতে পাচ্ছ দূরে ওই বাস আসছে, পাবলিক বাস আর কি, এই পাঞ্চেত ড্যামের উপর দিয়ে পাবলিক বাস যাওয়া আসা করে। আর আমার গাড়ি অলরেডি হর্ন দেওয়া শুরু হয়ে গেছে, কেন তারা দিচ্ছে, আমি যেখানেই যাই সময়টা অনেকটা নিয়ে ফেলি আর কি, তো কিছু করার নেই, ব্লগ করতে গেলে তো নিতে হবেই। তো যাই হোক, তোমাদের দেখালাম সেই Panchet Dam আর কি, দামোদর নদীর উপর বাঁধ এবং জলবিদ্যুৎ কেন্দ্র। তো আমরা পাঞ্চেত ড্যামে ছিলাম এতক্ষণ। Panchet Dam থেকে কিছুটা এগিয়ে, মানে যেখানে আর কি মেইন ড্যামটা আর কি, যেখানে বাঁধ দেওয়া আছে আর কি, সেই বাঁধটা পার করে আসলেই ডান দিকে একটা রাস্তা আছে ক্রসিং, সেখান দিয়ে আমরা নদীর নিচের দিকে যেতে পারবো। তো আমরা এখন যাচ্ছি একবার দামোদর নদীর নিচে আর কি।
সময়ের অভাবে আমরা নিচে নামলাম না, দূর থেকেই তোমাদের দেখাচ্ছি দামোদর নদী। কেননা এরপরে আমাদের যেতে হবে সেই জয়চণ্ডী পাহাড়, অনেকটা রাস্তা এখান থেকে। আর এই হচ্ছে সেই পার্কের পাঁচিল। তোমাদের হাতে যদি সময় থাকে অবশ্যই একবার এই পার্কে এসে ঘুরে যাবে। পাঞ্চেত ড্যামের ঠিক নিচেই, মানে ড্যামটা একটু আগিয়ে গেলেই ডান দিকে রাস্তা চলে এসছে নিচের দিকে, এখানেই এই পার্কটি। তো যাই হোক বন্ধুরা, Purulia Tour এ এসে তোমাদের দেখালাম সেই Panchet Dam বা পাঞ্চেত জলবিদ্যুৎ কেন্দ্র। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস এবং ফলো করবে। Thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। সামনে আবার খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। Tata, bye bye.